ডিরেক্টলি আমাদের আঙুল দিয়ে ইন্ডিকেট করে ওই তাদের সাথে যে শিক্ষক শিক্ষার্থীরা ছিল তাদেরকে বলে যে ওদের সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বের করো, ওরা কিভাবে ক্যাম্পাসে পড়াশোনা করে সেটা দেখে নিব। এটা আসলে খুবই একটা কষ্টদায়ক যে একজন শিক্ষক হয়ে শিক্ষকের কাজই তো পড়াশোনা করাবে, তারাই তো আমাদের শিক্ষা দিবে, তারাই হচ্ছে যদি আমাদের এই ধরনের হুমকি দেয় তাহলে আসলে আমরা কোথায় নিরাপদ? হঠাৎ করে তখন দেখা যায় ভাইয়ের উপর অ্যাটাক করে, তার গলা চেপে ধরা হয়, এই জায়গায় স্ক্র্যাচ পড়ে যায়। আমরা পরে মেডিকেলও গিয়েছিলাম। তাদের যে ইচ্ছে করে উস্কানিমূলক কথাবার্তা বা তাদের যে হুট করে এসে দু একজন এসে আমাদের উপর অ্যাটাক করা, এটা আসলে পরিকল্পিত ছিল। এই ধরনের আমাদের ভিডিও এভিডেন্সও আছে, এমনকি আমরা সেটা ভিডিও করছি বলে আমাদের সাথে ছিল ওকে বলা হয় যে এই মেয়ে তুমি কিন্তু ভালো করছো না ভিডিও করে, এই ধরনের কিছু থ্রেটমূলক কথাবার্তা। এবং তারপর আমরা বলি দেখেন স্যার এখানে বিশৃঙ্খলা না, আমরা ক্যাম্পাসে গিয়ে কথা বলবো। তার সাথে যে আরো যে শিক্ষার্থীরা ছিল আসলে তারাও এক প্রকার ভাবে সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করার চেষ্টা করছে এবং তাদের মধ্যে বাইরেরও কিছু লোক ছিল, সেটা আমরা এভিডেন্স আছে যে বাইরের লোক দ্বারা আসলে আমাদের অ্যাটাক করা হয়, কিন্তু তাদের মধ্যে সাধারণ শিক্ষার্থীদেরও ব্যবহার করা হয়। এখন এই জায়গায় তখন হচ্ছে ওই শিক্ষার্থীরা হচ্ছে এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করে। আমাদের বিভিন্ন একটা আমরা বলি যে এখানে কোনো প্রশ্নবিদ্ধ হতে চাই না, আমরা এই অফিসের বাইরে গিয়ে বা আমরা ক্যাম্পাসে গিয়ে কথা বলবো, আলোচনা বসবো। তারা তারপরে বিভিন্ন হচ্ছে উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন হচ্ছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। কোনোভাবে আমরা সেখান থেকে সেভ করে আবেদনটা জমা দিয়ে হচ্ছে আমরা বের হই। বারবার আমাদের বাধা দেওয়ার চেষ্টা করে। তার মধ্যে একজন শিক্ষক আমাদেরকে ডিরেক্টলি আমাদের আঙুল দিয়ে ইন্ডিকেট করে ওই তাদের সাথে যে শিক্ষক শিক্ষার্থীরা ছিল তাদেরকে বলে যে ওদের সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বের করো, ওরা কিভাবে ক্যাম্পাসে পড়াশোনা করে সেটা দেখে নিব। এটা আসলে খুবই একটা কষ্টদায়ক যে একজন শিক্ষক হয়ে শিক্ষকের কাজই তো পড়াশোনা করাবে, তারাই তো আমাদের শিক্ষা দিবে, তারাই হচ্ছে যদি আমাদের এই ধরনের হুমকি দেয় তাহলে আসলে আমরা কোথায় নিরাপদ? সেটা আমার আজকে প্রশ্ন সকল শিক্ষক সমাজের কাছে। এই ধরনের হুমকি তখন আমরা বুঝতে পারি যে আমরা মাত্র তিনজন, আমরা এখানে আসলে পারবো না। তো আমরা সেখান থেকে বের হয়ে আসতে যে আমাদের সাথে যে সিনিয়র শিক্ষকরা ছিলেন তারা আমাদেরকে কোনোভাবে বের হওয়ার সাহায্য করেন। বের হয়ে আসতে গেলে তারপর বিভিন্ন তারা তর্ক বিতর্ক করার চেষ্টা করে, বিভিন্ন আমাদের উস্কানিমূলক কথা বলার চেষ্টা করে। আমরা অ্যাভয়েড করতে গেলেও হঠাৎ করে তখন দেখা যায় ভাইয়ের উপর অ্যাটাক করে, তার গলা চেপে ধরা হয়, এই জায়গায় স্ক্র্যাচ পড়ে যায়। আমরা পরে মেডিকেলও গিয়েছিলাম, তো আপনার সেটা এভিডেন্সও পাবেন। তো এটা করার চেষ্টা হয়, হ্যাঁ, তবে তাদের মধ্যে কিছু সাধারণ, বললাম না সাধারণ যে শিক্ষার্থীরা ছিল তাদের ব্যবহার করা হয়েছিল, তারাও এটাকে কোনোভাবে প্রতিরোধ করার চেষ্টা করে এবং আমাদের সিনিয়র যে শিক্ষকরা ছিল তারাই আমাদের মূলত সেভ করে। তবে সেখানে যে কামাল স্যার বা কামাল স্যারের সাথে যে শিক্ষকরা তারা কোনোভাবে যে আমাদেরকে বাঁচাবে করবে এরকম কিছুই ছিল না। তো এটা তারা খুব সুন্দরভাবে প্রমাণিত হয়। তাদের যে ইচ্ছে করে উস্কানিমূলক কথাবার্তা বা তাদের যে হুট করে এসে দু একজন এসে আমাদের উপর অ্যাটাক করা, এটা আসলে পরিকল্পিত ছিল এবং তাদের দ্বারা যে আসলে অনেকবারই তারা অনেক আগে থেকে চেষ্টা করছিল, আমাদের বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছিল, যেখানে দেখা সাক্ষাৎ হলে আমাদের ভাইবা আছে সামনে, পরীক্ষা দিব কিনা, এই ধরনের বিভিন্ন হুমকি ধামকি কথা চেষ্টা করে, ক্যাম্পাসে আসবা না, এই ধরনের বিভিন্ন কথা চেষ্টা করে, তবুও আমরা এগুলো উপেক্ষা করে যাই। তো এখান থেকে আসলে খুবই স্পষ্ট যে তারা একটা পরিকল্পনা আমাদেরকে থামানোর জন্য বিভিন্ন প্রক্রিয়া, সেটা হুমকি হোক, সেটা ই হোক, অ্যাটাকের মাধ্যমে হোক, এটা চেষ্টা করে যাচ্ছে, যেটা একটা প্রতিফলন কিন্তু আমরা কালকেই দেখতে পেয়েছি। তো আমাদের তিনজন পেয়ে যখন এরকম হয়, আশেপাশে ওখানে আরো কিছু লোকজন ছিল, আমাদের সিনিয়র শিক্ষকরা ছিল, দু একজন মিলে কোনোভাবে আমাদের সেখান থেকে সেভ করে এবং আমাদের সেখান থেকে বের করে নিয়ে যায়।
আমরা বের হয়ে যখন চলে আসি তখন আমাদেরই হচ্ছে এই ধরনের একটা ঝামেলার কথা হচ্ছে, আমি আমার সিনিয়র ভাইকে, সে আশেপাশে ছিল, তাকে ফোন দিয়ে জানার পর সে আমাদের কাছে আসে। তো সে তো জানে না আমরা বের হয়ে গেছি। সে যখন আসে তাকে একা পেয়ে 7-8 জন মিলে, আমার কারা কারা ছিল সেটা আমরা সিসিটিভি ফুটেজ দেখলে ক্লিয়ার হবো, 7-8 জন মিলে তাকে হচ্ছে তাকে বাইরে নিয়ে আসার চেষ্টা করে। তো সে বুঝতে পারে তার উপর অ্যাটাক হবে, সে বাইরে যেতে চায় না, এটা কমিশনার কার্যালয়ের ভিতরে, তো সিঁড়ির ওখানে। সে যখন বাইরে যেতে চায় না তাকে জোর করে হচ্ছে টেনে হিঁচড়ে নেওয়ার চেষ্টা করে। টেনে হিঁচড়ে নেওয়ার মাধ্যমে তাকে বেশ কয়েকটা তার সে আঘাতপ্রাপ্ত হয়, এমনকি তার শার্ট ছিঁড়ে যায়, তার চশমাগুলো ভেঙে যায়। সে কোনোভাবে হচ্ছে নিজেকে আপ্রাণভাবে চেষ্টা করে ছাড়িয়ে নিয়ে সে দোতলায় কমিশনার যে অফিস সেখানে যে যাওয়ার চেষ্টা করে, কিন্তু খুবই কষ্টদায়ক যে তাকে এই মারামারির অবস্থা দেখে সেখানে গেটটা পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়, ভাইয়া ভিতরে ঢুকতে পর্যন্ত পারে না। সেখানে কর্মচারীরা বলে আপনারা বাইরে গিয়ে মারামারি করেন। সে তার যে দোতলা ওখানে যে অফিসে আত্মগোপন করবে সেটাও সে করতে পারে না। সে পরে নির্ভর সে তিনতলায় চলে যায়, তিনতলায় গিয়ে সে কোনোভাবে নিজেকে আত্মগোপন করে। করার পরে সে আমাদেরকে ফোন দেয়। আমরা তখন ক্যাম্পাসে চলে আসি। ক্যাম্পাসে এসে তখন আমাদের মধ্যে থেকে দুইজন শিক্ষার্থী যাদেরকে চিনবে না বা তারা সেফলি নিয়ে আসতে পারবে, দুজন শিক্ষার্থীকে আমরা সেখানে পাঠাই। তারা গিয়ে ওই ভাইয়াকে তারপর সেখান থেকে সেভ করে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে এখানে যেটা হয়, আমাদের উপর যেহেতু আঘাত হয়, আমাদের যে বাকি সাধারণ আমরা শিক্ষার্থীরা আছে সবাই এটাকে খুব প্রতিবাদ করে, তারা এটা কোনোভাবে মেনে নিতে পারে না। আমরা সবাই হচ্ছে এটা প্রতিবাদ করি। প্রতিবাদ করতে গিয়ে আমরা বাইরে প্রতিবাদ করছিলাম, তার মধ্যে তাদের যে ওই জায়গায় যে আমাদের যাদের উপর হামলা করে তাদের ওখানে থাকা কিছু শিক্ষার্থী এবং বাইরের শিক্ষার্থীরা এখানে এসে ক্যাম্পাসে অবস্থান করে। করার ফলে আমরা যখন বাইরে প্রতিবাদ শেষ করে ভিতরে আসবো তখন গেটে তাদের সাথে একটা আবারও সেই বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে তারা হচ্ছে গায়ে আঘাত করার চেষ্টা করে, গায়ে ধাক্কাধাক্কি করার চেষ্টা করে, এইখানে তখন একটা দাঙ্গা হাঙ্গামা হয়ে যায়। কথা হচ্ছে আমাদের সর্বশেষ মোট কথা একটা, একজন শিক্ষক তার নীতি হচ্ছে আমাদেরকে শিখাবে, শিক্ষা দিবে, আমাদের ন্যায়ের শিক্ষা দিবে, সত্যের শিক্ষা দিবে, তারা কখনো অন্যায়কে প্রশ্রয় দিবে না। কিন্তু একজন শিক্ষক হয়ে, একজন এই ভার্সিটির মধ্যে জায়গায় একজন শিক্ষক হয়ে সে যখন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে, সে যখন অন্যায়কে অন্যায় বলে না, সে যখন মিথ্যাকে সত্যের মতো করে রূপান্তর করে মানুষের সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করে, আমাদের যার ফলাফল ভোগ করে আমাদের মতো সাধারণ শিক্ষার্থী, আমরা যারা এখন পর্যন্ত ন্যায়ের জন্য লড়তে চাই, আমরা যারা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াই, তাদেরকে আমাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য আমাদের ক্যাম্পাসে আমাদের হুমকি দেওয়া হয় যে কিভাবে ক্যাম্পাসে আসো দেখে নিব, কিভাবে পড়াশোনা করো দেখে নিব। বিভিন্ন বাইরের ছেলেপেলে দ্বারা, অন্যান্য হচ্ছে দলীয় রাজনৈতিক ছেলেপেলে দ্বারা আমাদের উপর অ্যাটাক করার চিন্তা ভাবনা করা হয়। আজকে আমরা জানি না যে এই ক্যাম্পাস থেকে বের হয়ে বাসায় ঠিকভাবে যেতে পারবো কিনা। প্রতিদিন আমরা এই শঙ্কা নিয়ে ঘুরে বেড়াই। তার দায়ী কি? আমাদের দোষ একটাই, আমরা একটা রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস চেয়েছি। আমাদের দোষ এই একটাই। আমরা চেয়েছি আমাদের এইখানে আমাদের একজন এমন অভিভাবক আসুক যিনি হবে নিরপেক্ষ, নির্দলীয়, যিনি কোনো পক্ষপাতী করবে না। আমরা কিন্তু শুধুমাত্র আমাদের কথা চিন্তা করিনি, শিক্ষকরা অনেকে অনেক নিপীড়িত হয়েছে। 16-17 বছর ধরে তারা এক ধরনের, এখানে অনেকেই জানে যে একটা দলীয় রাজনীতি থাকার কারণে তারা তাদের দলীয়কে প্রাধান্য দেওয়া হয়েছিল। তো এই জিনিসটা আমরা চাই না, এখানে স্বজনপ্রীতি চলবে না, এখানে যে যোগ্য সেই আসবে। এই জন্য নিরপেক্ষ নির্দলীয়কে আমরা চেয়েছিলাম। আমাদের মূল দোষ যদি এটাই হয়ে থাকে তাহলে এর আমাদের পুরো আজ বাংলাদেশের কাছে প্রশ্ন যে এর বিচার আমরা চাই।